আজকে রবিবার এখানে কি কি আছে মেনুতে? এখানে সাদা ভাত, অনেক কিছু আছে এখানে, কলাই শাক ভাজা, খেসারি শাক ভাজা, হেলেঞ্চা সিদ্ধ, এখানে আছে পাবদা মাছের ঝাল এবং সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল, তার সাথে আছে ভোলা মাছ, এটা সিম আর পেঁয়াজ কলি দিয়ে করেছে, তার সাথে আছে রবিবার এখন স্পেশাল মটন কষা এবং নাল্লি পিস, তার সাথে আরও আছে। তো একদম রবিবারের দুপুরের খাওয়া দাওয়া একদম জমে ক্ষীর একেবারে। চলুন খাওয়া যাক তাহলে। তো প্রথমে একটু হিঞ্চে সিদ্ধ, হেলেঞ্চা সিদ্ধ খেয়ে নিই। জাস্ট তেল নেই এতে, নুন আর কাঁচা লঙ্কা শুধু আছে। আর কলা পাতা খাওয়ার মজাই আলাদা।
দুপুরবেলা খাইয়ে দেবো আজকে।
হুম।
কালকে খাইয়েছি একবার রাতে, আজকে আবার দুপুরে খাওয়ার পরে খাইয়ে দেবো। দিনে দুবার, সকাল থেকে তো আর হলো না।
এবার খাবো একটু
খাওয়ার আগে খাওয়ার খাওয়ার
খেসারির শাক। শীতকালেই এসব শাক ফাক পাওয়া যায় বেশি, মটর শাক, খেসারির শাক এগুলো।
না, দিইনি তো একটা দিই। ও দিয়েছে আমি তো জানি না, তাই আবার দিলাম না। আমি ওই জন্য আমি দরকার নেই, লজেন্স দিই না কোনো লজেন্স, এক গাদা কিসের জন্য লজেন্স?
হুম।
এমনি খায় না দায় না ঠিক মতো। নিজের খাবারটা তো খা, তাও তো তোর মনে কোনো সমস্যা আছে? হ্যাঁ, যে কোনো একটা হলেই হবে, খালি ঠাকুর নাই করে ঠাকুর দেবো, মাছ মাছ খাওয়াচ্ছিস না, ভালো তো খেয়ে নিচ্ছি।
আহ, নামলো।
রান্না তো হয়ে যায়, খালি মাংসের জন্য একটু দেরি হচ্ছে। মাছ হলে পরে হয়েই যেত। এই সপ্তাহে থাকবে।
শেষ। তারপরে রবিবার দুপুরে মানে আমি বাইরে হোটেল বা রেস্টুরেন্টসে খেতে খুব ভালোবাসি, কিন্তু একটু ভোলা মাছের ঝোল নিয়ে নেব। কিন্তু রবিবার দিন দুপুরে বাড়িতেই খাবো। বাড়ির লোক অনেক কষ্ট করে রান্না করে, অন্যান্য দিন অফিসের জন্য বাইরেই খেতে হয়, বাট একটু সিম পেঁয়াজ কলি দিয়ে করেছে ভোলা মাছটা। হুম
না, বড় বড়
হুম হুম হুম।
হ্যাঁ, ও তো রাতে খাবে না, রাত্রে হবে না। না, আনতে হবে বেশি আনিনি, 1 কিলো 300। পিসগুলো বড় বড় তো না? ওই যে এরকম খেতে ভালো, কিন্তু ওই যে বাবা মাথায় ওরে কি মারা মেরেছে। মা নামে না, মা নামে না, মা নামে না। চলে আয়, চলে আয়।
মেয়ে পিছন দিয়ে দেখো ভাত কাটছে,
হ্যাঁ,
এখন খুললে এখানে ও খেতে বসেছে, যদি চলে আসে খাওয়া দাওয়া সব ছেড়ে দেবে।
চলে গেছে। আসো আসো আসো।
ভোলা মাছটা এরকম দারুণ।
তোর বাবা মাঝে মধ্যেই মনে পড়ে কেন? যা তো। ওটা ওখান থেকে, ওখান থেকে। এই চলো, আর নেই আমার হাতে, চলো। ওঠো ওঠো ওঠো, যাও, ওঠো ওঠো। সবই জানো তুমি, বলবা না কিচ্ছু পড়ার সময়। এই যেটা জানো তুমি।
এই আস্তে, এই রোজ খাওয়ার সময় নাটক শুরু হয় তোর না? রোজ খেতে হবে বমি করবে, ওষুধ ওখানে দিয়ে মাথাটা ঠিক আছে। খেতে হবে না তো। বস এখানে থেকে বস।
কমপ্লিট ভোলা মাছ, এবার পাবদা মাছ, দেশি পাবদা, হালকা গ্রেভি, একদম মাখা মাখা, একটাই কাটাই মাছে, খেতে খুব সুবিধা। জাস্ট ধরো, টানো, আরামসে উঠে আসে। ভাত দিয়ে মাখা এটা। হুম হুম, দারুণ। বাস, পুরো কাটা শেষ, মাছ শেষ, কাটা বেরিয়ে আসলো।
মাছের পর্ব শেষ। এবার যেটা না হলে <clears throat> রবিবারটা অসম্পূর্ণ লাগে, মানে মনে হয় কিছু একটা খাইনি, সেটা হচ্ছে মাংস। না, আর ভাত লাগবে না মা, না ভাত লাগবে না। মা বলছিল ভাত দেবে নাকি, এখন খেলতে যাবো আবার। দুপুরে ম্যাচ আছে, ক্রিকেট ম্যাচ। খেয়ে এত খেয়ে খেলা যায় না। এই যে এটা হচ্ছে মাংস, চিকেন হোক মটন হোক যেটাই হোক না কেন, আজকে বাড়িতে মটন হয়েছে, এরকম দিয়েছে রানের পিস, আর এখানে খুব মাংস এরকম পুরো রেওয়াজি পিস দিয়েছে। এক পিস দিয়েছে মেটে, এখানে আরেক পিস মাংস দিয়েছে। ঝোলটা, ঝোলের কালারটা দেখুন, পুরো একদম সেই লেভেলের কালার হয়েছে। ও রাখি পাশে তুলে। লেবু একটু নেবো, এই যে চর্বি। হুম হুম হালকা একটু লেবু টিপবো, বেশি দিলে টক হয়ে যাবে। ব্যাস ব্যাস, মাংসের কালারটা যা হয়েছে। একটু আলু নেব, একটু মাংস নেব, ধরতেই খুলে আসলো, নিয়ে মুখে। হুম হুম সেই টেস্ট। মাংস ধরছি হাতে একদম ম্যাশড হয়ে যাচ্ছে। বাড়ির রান্নার মজাই আলাদা।
সেই টেস্ট। সব শেষ, লাস্টে রেখেছি নাল্লি পিসটা খাবো বলে। এরকম।
আর ধরতেই খুলে গেল মিটে। আছে, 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 আছে। পর, পর, পর। হ্যাঁ, এই তো থপ থপ করে পড়ে গেল। এইটাই হচ্ছে শেষ পাতে মজা। খাওয়া শেষ আজকের মতো। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, ভালো খাবেন অ্যান্ড সুস্থ থাকবেন।